আসসালামু আলাইকুম, আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব আমার এক্সেল শিটগুলো ব্যবহার করে, এক্সেল শিটটি ব্যবহার করে কিভাবে ফ্রন্ট লোডিং Calculation করা যাবে সে বিষয়টি। প্রথমেই আমি আমার শিটটি কিভাবে ফ্রন্ট লোডিং Calculation করে সেই হিসাবটা আমরা দেখে নিব। প্রথমেই যাই, আমরা ধরে নিই আমরা একটা ছোটখাটো বিওকিউ তৈরি করি। Items, quantity, estimated rate, estimated amount, এরপর ঠিকাদারের কোটেড রেট, দেন হচ্ছে কোটেড অ্যামাউন্ট। ধরে নিই আমার আইটেম 5টি, কোয়ান্টিটি ইচ্ছা মতো দিয়ে নিই, রেট ধরে নিই এটা 100, এটা 80, এটা হচ্ছে 200, 300, এটা হলো 70। এস্টিমেটেড অ্যামাউন্ট হবে এইটা ইন্টু হচ্ছে এইটা। ওকে, এবার হচ্ছে টোটাল এস্টিমেটেড কস্ট হচ্ছে এইটা আমার। ওকে, কোটেড রেট আমরা ধরে নিই প্রথমটাতে সে অ্যাবাভ রেট কোট করেছে, পরেরটাতে যা ছিল তাই, তারপরেরটাতে লেস কোট করেছে, তারপরেরটাতে অ্যাবাভ কোটিং, তারপরেরটাতেও আমরা ধরে নিই সে অ্যাবাভ কোটিং করেছে। তাহলে টোটাল কোটেড অ্যামাউন্ট হবে হচ্ছে এইটা ইন্টু কোয়ান্টিটি, এটা হচ্ছে ওনার টোটাল কোটেড অ্যামাউন্ট। আচ্ছা, এখন আমরা দেখে নিব যে সে কোন কোন আইটেমে অ্যাবাভ কোটিং করেছে এবং তার অ্যাবাভ কোটেড রেটটা কত। অ্যাবাভ, খেয়াল রাখবেন আমরা শুধুমাত্র অ্যাবাভ যে আইটেমগুলোতে ঠিকাদার অ্যাবাভ রেট কোট করেছে শুধুমাত্র আমার হিসাবে সেই আইটেমগুলোকে আমি কনসিডার করব। আচ্ছা, এই তিনটে আইটেমে অ্যাকচুয়ালি ঠিকাদার অ্যাবাভ রেট কোট করেছে, টোটাল অ্যাবাভ রেট কোটের পরিমাণ হচ্ছে এটি। আমার এই প্রোগ্রামটি ব্যবহার করে যে ফ্রন্ট লোডিংটা আপনারা ক্যালকুলেশন করবেন তা সেটি ক্যালকুলেশনটা এভাবে হবে: front loading is equals to total quoted above quoting হচ্ছে এইটা বাই হইল আমার টোটাল এস্টিমেটেড অ্যামাউন্ট, এটার হচ্ছে পার্সেন্টেজ।
অর্থাৎ এখানে ঠিকাদারের ফ্রন্ট লোডিং হচ্ছে 10.2449%। That means এখানে শুধুমাত্র ঠিকাদার যে আইটেমগুলোতে অ্যাবাভ রেট কোট করেছে সে আইটেমগুলো আমাদের এই হিসাবে এসেছে। যে আইটেমগুলোতে ঠিকাদার লেস কোট করেছে সেগুলো এই আইটেম সেটা আমার এই হিসাবে আসবে না। এছাড়া ফ্রন্ট লোডিং বের করার আরও অনেক ইন্টারন্যাশনাল মেথড রয়েছে, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ব্যবহার করে করা যায়। তাছাড়া ফ্রন্ট লোডিং এর ডেফিনেশন অনুযায়ী যদি আমরা দেখি, ফ্রন্ট লোডিং হচ্ছে ওই সকল আইটেম ফ্রন্ট লোডিং এ আসার কথা যেগুলো কিনা আমাদের প্রথম দিকে, অর্থাৎ কোনো একটা প্রকল্পের প্রথম দিকে কাজগুলো আমরা ফ্রন্ট লোডিং এ আসে। তো ওই রকম কোনো কনসিডারেশন আমার এই এক্সেল শিটে রাখা নাই। আমার এই এক্সেল শিটে শুধুমাত্র অ্যাবাভ কোট করা হয়েছে ওই আইটেমগুলোর টোটাল অ্যামাউন্ট বাই হচ্ছে এস্টিমেটেড কস্ট, এটাই হচ্ছে ফ্রন্ট লোডিং। এবার মূল ভিডিওতে প্রবেশ করি। প্রথমেই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া যে লিঙ্কটি রয়েছে এক্সেল শিটের সেটিকে আমরা কপি করব। কপি করে পেস্ট করলে আমরা গুগল ড্রাইভে চলে যাব। ফ্রন্ট লোডিং ক্যালকুলেশন নামে ফোল্ডারটিতে থাকা একটি মাত্র ফাইল রয়েছে এখানে, ফ্রন্ট লোডিং 2.0। এই ফাইলটি আমরা ডাউনলোড করে নিব। এটি মূলত আমার এক্সেল শিটটি আমার আগে থেকে ডাউনলোড করা রয়েছে, যে কারণে আমি ডাউনলোড করছি না। একটি কথা এখানে আবার বলে রাখি, সেটি হচ্ছে যে আমার এক্সেল শিটগুলো ব্যবহারের পূর্বে প্রথমে পিসিতে Selenium Basic সেটআপ দিয়ে নিতে হবে, গুগল ক্রোম ড্রাইভারটি ইনস্টল করতে হবে এবং সেই সাথে মাইক্রোসফট এক্সেলের কিছু সেটিংস চেঞ্জ করতে হবে। তো এই বিষয়গুলি আমার চ্যানেলের প্রথম ভিডিওতে ডিটেলস আলোচনা করা রয়েছে। যারা ইতোমধ্যে কাজগুলো করেছেন তাদের জন্য আবার সেটআপের প্রয়োজন নাই, তবে যারা করেননি তারা দয়া করে প্রথম ভিডিওটি দেখে সেই অনুযায়ী পিসির এনভায়রনমেন্টাল সেটআপটি দিয়ে নেবেন। তো আমরা চলে যাই যথারীতি আমার ডাউনলোড করা ফাইলে, এটিকে ওপেন করি। ফাইলটি ওপেন করলে আপনারা সাম নামের এই শিটটি দেখতে পাবেন। এটি মূলত সামারি শিট। এই শিটে আপনারা ফ্রন্ট লোডিং এর যে হিসাবটি সেটা দেখতে পারবেন। তো প্রথমে আমরা স্টার্টে ক্লিক করব। দেখুন, প্রকিউরমেন্ট নেচার সিলেকশনের জন্য বলা হচ্ছে ওয়ার্কস, গুডস অ্যান্ড সার্ভিস। এখানে সার্ভিসের কোনো প্রোগ্রাম আমি যুক্ত করিনি, শুধুমাত্র গুডস এবং ওয়ার্কস আপনারা এটার মাধ্যমে ইভ্যালুয়েট করতে পারবেন। প্রথমেই টেন্ডারের নেচারটি সিলেক্ট করতে হবে, অর্থাৎ গুডস হলে গুডস, ওয়ার্কস হলে ওয়ার্কস আপনারা সিলেক্ট করবেন। আমি আজকে যেটির ফ্রন্ট লোডিং বের করতে চাচ্ছি সেই টেন্ডারটি ওয়ার্কসে করা, আমি ওয়ার্কস সিলেক্ট করছি। এরপর যথারীতি আমার এখানে tender ID, user ID, password এগুলো আমরা দিয়ে দেব। টেন্ডার আইডি দিয়ে দিচ্ছি। এরপর আমরা ইউজার আইডিটি দিব।
আপনারা ম্যানেজ ইউজার নামে এই ট্যাবটিতে ক্লিক করে নতুন ইউজার অ্যাড করতে পারবেন। এই সম্পর্কিত ভিডিও এই চ্যানেলের ভিডিও নাম্বার 2-তে দেওয়া আছে এই প্লেলিস্টের, আপনারা সেখানে ম্যানেজ ইউজার সম্পর্কিত ডিটেলস দেখতে পারবেন। তো এখানে শুধুমাত্র টেন্ডার আইডি এবং ইউজার আইডি পাসওয়ার্ড দিলেই আমাদের হয়ে যাবে। তারপর আমরা স্টার্টে ক্লিক করব। দেখছেন যথারীতি প্রক্রিয়াটি শুরু হয়ে গেছে। দেখুন এখানে লেখা আছে যে please insert official estimated cost. একটি কথা এখানে বলে রাখি, আপনাদের টর 2-তে যদি এস্টিমেটেড কস্ট না দেওয়া থাকে বা আমার প্রোগ্রামটি যদি সেখানে এস্টিমেটেড কস্টটি খুঁজে না পাই, সেই ক্ষেত্রে আপনাকে ম্যানুয়ালি এখানে এস্টিমেটেড কস্টটি দিতে হবে। আর যদি টর 2-তে এস্টিমেটেড কস্ট থেকে থাকে তাহলে এই অপশনটি আপনার আসবে না। তো যেহেতু আমার এখানে এটি এস্টিমেটেড কস্ট চাচ্ছে, তার মানে আমরা ধরে নিব যে টর 2-তে এস্টিমেটেড কস্টটি দেওয়া নাই। আমরা এস্টিমেটেড কস্টটি যথারীতি দিয়ে নেব। ম্যানুয়ালি আমরা টেন্ডারটি ওপেন করে এস্টিমেটেড কস্টটি এখানে আমরা বসিয়ে দেব। ওকে, দেন সিলেক্ট বিডার, অর্থাৎ আমরা কোন টেন্ডারারের ফ্রন্ট লোডিং বের করতে চাচ্ছি সেটিকে আমরা সিলেক্ট করব। আমরা ড্রপ ডাউনে ক্লিক করলে দেখুন এখানে তিনটি ঠিকাদার দেখা যাচ্ছে। আমরা যে কোনো যার ফ্রন্ট লোডিং বের করতে চাচ্ছি সেই ঠিকাদারটিকে সিলেক্ট করব। ধরে নিই এটা, ওকে। এরপর রয়েছে প্লিজ ইনসার্ট ডিসকাউন্ট, অর্থাৎ যদি ঠিকাদার কোনো ডিসকাউন্ট দিয়ে থাকে সেই ডিসকাউন্টের অ্যামাউন্টটি আমাকে এখানে বসাতে হবে। সেটিও আপনাকে ম্যানুয়ালি টেন্ডারটি ওপেন করে অন্য একটি ব্রাউজারে টেন্ডারটি ওপেন করে আপনাকে দেখতে হবে যে ডিসকাউন্টের পরিমাণ কত। আমার এই ঠিকাদার ডিসকাউন্ট দিয়েছে 0%, কোনো ডিসকাউন্ট দেয় না, এই জন্য আমি জিরোই রাখছি। ওকে, দেখুন একে একে তিনটি বিওকিউ এখানে অটোমেটিকলি আমার এক্সেল শিটে চলে এসেছে। অর্থাৎ টেন্ডারে যতটি বিওকিউ থাকবে সবগুলো আপনার এখানে চলে আসবে অটোমেটিক। যদি এখানে 50টি বিওকিউ থাকে সেক্ষেত্রে এখানে 1 2 3 4 করে 50টি শিট হবে আলাদা আলাদা বিওকিউ এর। এবার আমরা আসি পরবর্তী স্টেপে, সেটি হলো যে দেখুন আপনারা এই সামেশন শিটে দেখবেন যে এখানে সবগুলো 0 0 দেখাচ্ছে।
আমরা এটি একটি নামিয়ে দিই, সব 0 0 দেখাচ্ছে, তার মানে এখানে নিশ্চয়ই আমাদের আলাদাভাবে কোনো কিছু ইনপুট দেওয়ার প্রয়োজন রয়েছে। আমরা 1 নম্বর বিওকিউটি ওপেন করি। এটি বিওকিউ সিভিল ওয়ার্কস, এটি বিওকিউ এর নাম। দেখুন এখানে আপনার ডিসকাউন্ট অ্যামাউন্ট দেয়া আছে, ঠিকাদারের নাম লেখা আছে। আমরা একটু নিচের দিকে যদি যাই তাহলে দেখব যে দেখুন এখানে প্রত্যেকটি আইটেমের নাম লেখা আছে, আইটেমের মেজারমেন্ট, কোয়ান্টিটি সবকিছু এখানে দেয়া আছে। পরের ঘরটি ফাঁকা, অর্থাৎ এস্টিমেটেড রেটটা এখানে দেয়া নাই। আপনারা অবশ্যই জানেন যে একটা টেন্ডার যখন লাইভে দেওয়া হয় তার পূর্বে একটা excel sheet বানিয়ে সবাই এস্টিমেটেড রেট এবং কোয়ান্টিটি দিয়ে চেক করে দেখে যে এস্টিমেটেড রেটটা ঠিক আছে কিনা। আপনাদের এই স্টেজে এসে ওই excel শিটটি লাগবে, অর্থাৎ রেট সহ যে বিওকিউটি, এস্টিমেটেড রেট সহ যে বিওকিউটি, সেই বিওকিউটি আমার প্রয়োজন হবে। আমার এই টেন্ডারের আমি রেট সহ বিওকিউটি সংগ্রহ করেছি, এটিকে ওপেন করব। এটি হচ্ছে সেই রেট সহ বিওকিউ। আমার প্রথম আইটেমের এটা রেট হচ্ছে এইগুলো। আমি জাস্ট এটাকে কপি করে আমার ওই শিটে পেস্ট করব। যথারীতি এরকমভাবে আমরা বাকি দুটি শিটের রেটও কপি পেস্ট করে নিব। অর্থাৎ এটি হচ্ছে আমার এস্টিমেটেড রেট, এস্টিমেটে যে রেটটা থাকবে সেটিকে আমি কপি পেস্ট করছি। সাবধানতার সাথে করবেন। আমি সবগুলো বিওকিউ এরই এস্টিমেটেড রেট কপি পেস্ট করেছি। এরপর আমরা সামেশন শিটে যাব। দেখুন সামেশন শিটে তিনটি বিওকিউ দেখাচ্ছে, 1, 2, 3। এই তিনটি বিওকিউ এ কোনটাতে অ্যাবাভ রেট কোটিং কত, লেস কোটিং কত হয়েছে, এখানে সব কিছু দেখাচ্ছে। আপনারা এটি মনোযোগ সহকারে পড়বেন, তাহলে দেখতে পারবেন। এবং নিচে দেখেন দেখা যাচ্ছে যে front loading is 3.186%, অর্থাৎ আমি যেভাবে হিসাবটা এর আগে করিয়ে দেখিয়েছি ঠিক ওইভাবে হিসাব করলে আমরা দেখতে পাবো যে এখানে ফ্রন্ট লোডিং এর পরিমাণ 3.186%। এখন আমার পুরো প্রক্রিয়ায় কোনো ভুল হয়েছে কিনা এটি আমরা কিভাবে বুঝবো? অর্থাৎ ভুল বলতে আমি বোঝাচ্ছি এখানে কোনো একটা বিওকিউ টেবিল কপি হতে নাও হতে পারে, অথবা আমি ভুল এস্টিমেটেড রেট কপি পেস্ট করতে পারি, অর্থাৎ নানা ধরনের ভুল হতে পারে। আমি পুরো প্রক্রিয়া শেষে একটা জিনিস চেক দিলে বুঝবো যে আমার পুরো প্রক্রিয়াটা সঠিক আছে এবং এখানে কোনো ভুল নাই।
প্রথমত দেখুন এস্টিমেটেড কস্ট, শুরুতে উপরের দিকে এস্টিমেটেড কস্ট যেটা দেখাচ্ছে, এখানে যে এস্টিমেটেড কস্টটা শো হচ্ছে এটিকে আমরা আমার প্রোগ্রাম এই এস্টিমেটেড কস্টটি পেয়েছে। আপনি ম্যানুয়ালি যদি এস্টিমেটেড কস্টটা ইনপুট দিয়ে থাকেন প্রক্রিয়ার সময় সেখান থেকে অথবা টর 2 থেকে। এবং নিচে ডান পাশে যদি আমরা এই টোটাল ঘরটি দেখি, এস্টিমেটেড অ্যামাউন্টের এই ঘরের একদম নিচে টোটাল, এটিকে আমাদের প্রোগ্রাম পেয়েছে কোথা থেকে? এই যে নিচে যে শিটগুলো রয়েছে এই শিটগুলোতে আমরা এস্টিমেটেড রেট পেস্ট করেছি। এস্টিমেটেড রেটের সাথে অ্যামাউন্ট, এস্টিমেটেড রেটের সাথে কোয়ান্টিটিকে গুণ করে টোটাল এস্টিমেটেড কস্ট যেটা হবে সেটা আলাদাভাবে আমার শিট ক্যালকুলেশন করেছে। সেই ক্যালকুলেশনের মাধ্যমে আমি যে এস্টিমেটেড কস্ট পেয়েছি সেটি হচ্ছে এটি। অর্থাৎ এইটি এবং এটির অ্যামাউন্ট যদি ঠিক থাকে তাহলে আমি বুঝবো যে আমার এস্টিমেটেড রেট সংক্রান্ত কোনো ভুল এই প্রোগ্রামে হয়নি। এবার আসুন দ্বিতীয় চেকে, সেটি হচ্ছে ঠিকাদারের কোটেড রেট। এখানে ঠিকাদারের সেটি হলো ঠিকাদারের কোটেড অ্যামাউন্ট। ঠিকাদারের কোটেড অ্যামাউন্ট হলো এটি, এটি পেয়েছে টর 2 থেকে। আমার প্রোগ্রাম উপরের এই অ্যামাউন্টটি টর 2 থেকে কপি পেস্ট করেছে। আচ্ছা, এবার আলাদাভাবে ঠিকাদারের যে রেট আমার Excel sheet copy paste করেছে এই তিনটি শিটে, সেখান থেকে কোয়ান্টিটির সাথে গুণ করে যেই এস্টিমেট, যে কোটেড রেটটা, কোটেড অ্যামাউন্টটা হওয়ার কথা সেটিকে আপনি পাবেন এইভাবে। দেখুন, quoted values of items with above rate, এটার যে টোটাল ঘর এটি আমি কন্ট্রোল প্রেস করে quoted value of items with above rate, দুঃখিত এখানে লেস রেট হবে অ্যাকচুয়ালি, এখানকার যে টোটাল এই দুটিকে আমরা সিলেক্ট করে নিব। সিলেক্ট করলে দেখুন আমার স্ক্রিনের নিচের দিকে সাম দেখাচ্ছে, অর্থাৎ এই দুটির সামেশন হচ্ছে 7780868.223। এটির সাথে আমরা এটিকে মিলাবো। কোটেড অ্যামাউন্ট এখানে দেখেন 7780868.223, অর্থাৎ এটি এবং নিচের যোগফল এটিও সঠিক। এটি যদি সঠিক থাকে তাহলে আমি বুঝবো যে ঠিকাদারের রেট কপি পেস্ট করা, অর্থাৎ eGP থেকে ঠিকাদারের রেটটা নিয়ে আসতে আমার প্রোগ্রাম কোনো ভুল করেনি। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। সকলকে ধন্যবাদ।